ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ২ আড়াইহাজার আসনে প্রাপ্ত ফলাফল অনুযায়ী এই আসনে মোট বৈধ ভোট পড়েছে ২,৩৩,০৩৮টি। নির্বাচনী আইন অনুযায়ী প্রার্থীদের জামানত রক্ষার জন্য মোট বৈধ ভোটের অন্তত আট ভাগের এক ভাগ বা 12.5% ভোট পাওয়া প্রয়োজন। সেই হিসাবে নারায়ণগঞ্জ ২ আসনে জামানত টিকিয়ে রাখতে এক একজন প্রার্থীর প্রয়োজন ছিল ২৯,১২৯ ভোট। এই আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নজরুল ইসলাম আজাদ পেয়েছেন ১,২৫,০৬৩ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক ইলিয়াস মোল্লা পেয়েছেন ৮২,৯৯৭ ভোট। এই দুই প্রার্থীরা বাদে নারায়ণগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর কলস প্রতীকে আলোচনায় ছিলেন। তিনি পেয়েছেন ১৮,৯৩৩ ভোট। ইসলামী আন্দোলনের মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ হাতপাখা প্রতীকে পেয়েছেন ৫,২২৫ ভোট। কমিউনিস্ট পার্টির হাফিজুল ইসলাম কাস্তে প্রতীকে পেয়েছেন ৩৬৫ ভোট এবং গণ অধিকার পরিষদের কামরুল মিয়া ট্রাক প্রতীকে পেয়েছেন ১৪৪ ভোট। বাংলাদেশ রিপাবলিকান পার্টির আবু হানিফ রদ হাতি প্রতীকে পেয়েছেন ২৩০ ভোট। প্রার্থীদের জামানত রক্ষার হিসাব অনুযায়ী ধানের শীষ ও দাড়িপাল্লা এই দুই প্রার্থী বাদে নির্বাচনী মাঠে থাকা আতাউর রহমান খান আঙ্গুর সহ সর্বমোট পাঁচজন প্রার্থীর সবাই জামানত হারিয়েছেন।